আমরা এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমার বাবা যে চলে গিয়েছেন 3.5 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু আমার বাবার মতো রাস্তাঘাটে কাউকে দেখি নাই। এই যে অভূতপূর্ব মানুষের ফেস, আপনার নাক আমার নাক ওকে, সেম কোয়ালিটি, কিন্তু কালার ভিন্ন। এই যে দেখেন এতগুলো মানুষ, স্ট্রাকচার ভিন্ন, একটা চেহারার সাথে একটা চেহারা মিলে না। আপনি এত চিন্তা, এত দূরে তো আপনার যাওয়ার দরকার নাই। আপনি আপনার দিকে তাকান, আপনার পাঁচটা ভাইয়ের দিকে তাকান, একজন ভাইয়ের চেহারা আরেকজনের চেহারার সাথে মিলে না। আপনারা বলুন, এই নিখুঁত কারিগর একজন, তিনি কে? তো আল্লাহকে চিনতে গেলে কি এত টেনশন করার দরকার আছে? অটোমেটিকলি আল্লাহ বলছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ তো শাহরগের নিকটে। আমার যুবক ভাইরা, আল্লাহ বলছেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলছেন আমার বান্দা পৃথিবীতে আসবে, পৃথিবীতে চলবে, পৃথিবীতে রিজিক অন্বেষণ করবে, পৃথিবীতে রেস্ট করবে, পৃথিবীতে বিচরণ করবে। আসার আমার বান্দাকে আমি পাঠাবো, পাঠাবার আগেই আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এই পৃথিবীটাকে আমার বান্দার জন্য সুবিন্যস্ত করে দিয়েছি। এরপর পৃথিবীতে মানুষ আসবে, আমি আমার বান্দার গলা পর্যন্ত নিচ ফেরেশতা দিয়ে বানিয়েছি। ফেরেশতারই বলছি তোমরা বানাও, বানিয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটা নিজের ইচ্ছায় নিজের কুদরতি হাত দিয়ে বানিয়েছেন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ যেমন চেয়েছেন ঠিক তেমন করে মানুষ বানিয়েছেন। ওই মানুষের ভিতরে আবার কিছু কোয়ালিটি দিয়েছেন। কেউ দিনে এনে দিনে খাবে, কেউ বিভিন্ন জব করবে, কেউ অন্যান্য জব করবে, কেউ বিদেশ যাবে, এক একজন এক একভাবে জীবিকা অন্বেষণ করবে। এই মানুষ অনেক রূপী মানুষ, কালো হবে, সাদা হবে, আপনি ফর্সা। এখন আমি কালো দেখে কি আমাকে ঘৃণা করবেন? কথা বলেন না, ঘৃণা করবেন? আপনি বড় মাদ্রাসার প্রিন্সিপাল, আপনি বড় মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, আপনি বিশাল বড় দরবারের পীর সাহেব হুজুর, তাই বলি কি আমি নগণ্য বলি কি আমাকে নিন্দা করবেন? আমি আগেই বলেছি আল্লাহ মানুষকে আল্লাহর পছন্দ মতো আল্লাহ এক একজনকে এক একটা ক্ষমতা দিয়েছেন, ঠিক না ঠিক? এক একজনকে এক একটা ক্ষমতা দিয়েছেন। গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে তাহা নাই, বেলি ফুলে যাহা আছে হাসনা হেনাই তাহা নাই। আপনাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আপনি বিশাল বড় মাদ্রাসার প্রিন্সিপাল। আর আমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমি লক্ষ লক্ষ মানুষ নিয়ে কথা বলবো। আমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমি সিএনজি চালাবো। আমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমি মাটি কাটবো। তাই বলি কি আমাকে নিন্দা করতে পারবেন? মনে রাখবেন, বান্দাটা কিন্তু অনেক মায়ার বান্দা।